Hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে যে আইটেমটা নিয়ে এসেছি সেটা একদম ঘরোয়া উপকরণে দিয়ে করব। সেটা খেতে যেমন সুস্বাদু, করাটাও সেরকম একদম চটজলদি। এটা তোমরা টিফিনেও খেতে পারো, আবার রাতের খাবারেও খেতে পারো। আজকে আমার রাতের খাবার করব এটা দিয়ে। তো আর এটা সকলের জন্যই প্রযোজ্য, বাচ্চাদেরকেও তোমরা স্কুলে টিফিনে দিতে পারো। তাহলে এই রেসিপিটা কি কি নিয়েছি করার জন্য তোমাদেরকে সেটা প্রথমে দেখিয়ে দিই। খাবারটা তৈরি অবশ্যই তোমাদের করতে হবে, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে এসো, আগে প্রথমে দেখাই যে আমি কি কি নিয়েছি উপকরণ। এসো বন্ধুরা, আজকে যে রেসিপিটা তোমাদের দেখাতে চলেছি তার নাম হলো মুড়ি মশলা পরোটা। তো মুড়ির মশলা পরোটার জন্য তো অবশ্যই মুড়ি নিতে হবে। আমি এই বাটির এক বাটি মুড়ি নিয়েছি, আর মাঝারি সাইজের দুটো আলু গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তোমরা হাত দিয়েও মেখে নিতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে হয়তো দানা থাকতে পারে, সেই জন্যই আমি গ্রেট করে নিয়েছি। আচ্ছা, অল্প একটু নুন নেব। এখানে জোয়ান নিয়েছি, এখানে হিং নিয়েছি, আর এটা হিঙের কৌটোর মধ্যেই আমি ধনে আর জিরে শুকনো কড়াতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে হচ্ছে গোলমরিচ নিয়েছি, সাদা তেল নিয়েছি, ময়দা নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে ম্যাগি মশলা, চাট মশলা আর একটু চিনি নিয়েছি। এবারে প্রথমে আমি মুড়িটা মিক্সিতে গুঁড়ো করে নেব। তাহলে আগে মিক্সিতে গুঁড়ো করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। পুরো মুড়িটা আমি অল্প অল্প করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই দেখো বন্ধুরা, আমি সমস্ত মুড়িটা গুঁড়ো করে নিয়েছি। ঠিক এইরকম আটার মতন গুঁড়ো হবে, এরকম আটার মতো গুঁড়ো হবে। হুম, এবারে এর মধ্যে আমি ছ চামচের মতন ময়দা দিয়ে নেব। এরকম ভর্তি ভর্তি করে ছ চামচে ময়দা। এরকম এক বাটি মুড়ির জন্য ছ চামচে ময়দা নিলাম। এবারে আমি স্বাদ মতো নুন নিয়ে নেব।
এবারে খানিকটা জোয়ান নিয়ে নেব, এই এতটা জোয়ান নিতে হবে, একটু হাতে ঘষে দেবে এইভাবে, তাহলে এর ফ্লেভারটা ভালো বেরোবে। হুম তারপরে একটু খাওয়ার সোডা নিতে হবে, তখন বলতে তোমাদের ভুলে গেছি, একটু খাওয়ার সোডা। এবারে একটু হিং নেব, ঠিক এই পরিমাণে নিতে হবে, চায়ের চামচের হাফ চামচে। এবারে একটু আমি যে মশলাটা তৈরি করে রেখেছি, ধনে জিরে আর দুটো শুকনো লঙ্কা শুকনো কড়াতে ভেজে ডাস্ট করে নিয়েছি, এই যে এতটা, মানে চার চামচের দু চামচে। তোমরা যদি শুকনো লঙ্কা না দাও তাহলে চিলি ফ্লেক্স দিলেও চলবে। এবারে একটু জোয়ান দেব, এই সরি গোলমরিচ, জোয়ান তো দিয়েছি, একটু গোলমরিচ দেব। এবারে এই ম্যাগি মশলা, চাট মশলা আর একটু চিনি এটা দিয়ে দেব। এবারে এটাকে ভালো মতো প্রথমে মিশিয়ে নিই, মশলাগুলোকে আগে ভালো মতো মিশিয়ে নিই পুরো ডাস্টার সঙ্গে, মুড়ি আর ময়দাটার সঙ্গে। এবারে আলুটা দিয়ে দেবো। এখানে মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। এবারে নেব চায়ের চামচের ছ চামচের মতন তেল। এবারে প্রথমে আলুর সাথে ময়দা আর মুড়িটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে রগড়ে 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 ময়মটা করবে, যাতে পুরো ময়দা আর পুরো মুড়িটার মধ্যে যেন ময়মটা মিশে যায়। আর ময়মটা একটু পরিমাণ মতো ভালোই দেবে, নইলে কিন্তু খাবারটা খাস্তা হবে না আর কি পরোটাটা। এরকম চটকে চটকে ভালো করে পাঁচ মিনিট ধরে আগে মিশিয়ে নেবে। আমার মেশানো হয়ে গেছে। বন্ধুরা, এই বাটিটা একটু ছোট হয়ে গেছে, আমার মাখতে অসুবিধে হচ্ছে, সেজন্য আমি এই কাশিটার মধ্যে ঢেলে নিচ্ছি।
এবারে আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করব। একসাথে বেশি জল দেব না, তাহলে এটা পাতলা হয়ে যেতে পারে, বেশি নরম হয়ে যেতে পারে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করব। ঠিক লুচি পরোটা বা রুটি করার জন্য যেরকম ডো তৈরি করো সেই রকম। এইভাবে আমি মেখে অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, এরকম একটা ডো বানিয়ে নেবে। ডোটা এরকম হবে, যেহেতু মুড়ির জিনিস সেই জন্য একটু ফেটে যাওয়ার টেন্ডেন্সি থাকে। সেক্ষেত্রে কি করতে হবে আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে এখান থেকে লেচি বার করে নিলাম। লেচিটা এরম চেপে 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 গোল করতে হবে, করে এইবারে এটাকে বেলতে হবে। কিন্তু সাইড দিয়ে একটু ফেটে যাওয়ার এই যে টেন্ডেন্সি, সেই ক্ষেত্রে কি করতে হবে দেখো, এতে ফেটে যাচ্ছে, এতে কোনো সমস্যা নেই। এবারে কি করব, এই বাটিটা দিয়ে সাইজ মতো কেটে নেব। এই দেখো, তাহলে একদম এরকম পারফেক্ট হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা লেচি কেটে বেলে নিয়ে এরভাবে বাটি দিয়ে কেটে নেব। এবার আরেকটা লেচি নিয়ে নিচ্ছি, সেটাকে ওরম মণ্ড পাকিয়ে নেব। কিন্তু খেতে ভীষণ ভালো। মুড়ি তো একটু খসখসে জিনিস, ওটা একটা ফেটে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে।
প্রথমে চেপে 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 এটাকে ছড়িয়ে নিতে হবে, তারপর আস্তে করে বেলতে হবে। এই দেখো, এরকম করে আমি প্রত্যেকটা বেলে নেব। এই দেখো বন্ধুরা, সবকটা আমার বেলা হয়ে গেছে। তো মুড়ির যেহেতু সেই জন্য ওটা সাইড দিয়ে ফেটে ফেটে যায়, সেটা চিন্তার কোনো কারণ নেই। সামান্য হাতে তেল নিয়ে নিয়ে এরকম করে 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 লেচি বানিয়ে প্রথমে চেপে চেপে নেবে, তারপরে বেলে নেবে। হ্যাঁ, তো সাইডটা ফেটে গেল। এইবারে মাঝখান দিয়ে বাটি বসিয়ে একটা করে এরকম পরোটা তুলে নিয়ে এলাম। তাতে দেখতে ভালো লাগে, ফাটা ফাটা থাকলে তো দেখতে ভালো লাগে না, সেই কারণে তো একদম পারফেক্ট হয়েছে। এবার দেখো আমি পরোটাগুলো ভাজছি কেমন করে। প্রথমে এক পিঠটা ভাজা হবে, তারপরে উল্টাবো। এরকম মুড়ির পরোটা তোমরা করে খেয়ে দেখো, মুড়ির মশলা পরোটা দেখবে কীরকম টেস্টি। বাচ্চাদেরকে যদি টিফিনে একটু সস দিয়ে দিয়ে দাও, ওরা মহা আনন্দে খাবে। আর বয়স্ক মানুষদের জন্য তো খুবই ভালো, অনেকে মুড়ি গুঁড়ো করে খান, চিবিয়ে খেতে কষ্ট, সেই ক্ষেত্রে এরকম যদি তোমরা পরোটা বা রুটি করে দাও তাতেও খুব ভালো খাবেন ওনারা। এরকম লাল লাল করে ভেজে নেবে। এই দেখো বন্ধুরা, এরকম লাল লাল করে ভেজে নেবে। দেখেছো কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু খুব নরম, ভীষণ নরম। এই দেখো কিরকম হয়েছে, একদম পারফেক্ট না? এইভাবে আমি সবগুলো ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, আমি সব কটা ভেজে নিয়ে এসেছি। দেখো কীরকম সফট হয়েছে। একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখো কীরকম সফট, এই দেখো কীরকম সফট। এটা বয়স্ক আর বাচ্চাদের জন্য তো একদম পারফেক্ট রেসিপি, মানে এটা খেয়ে ওনারা খুব খুশি হবেন। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, একবার তোমরা এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখো। যদি ভালো লাগে তবে কমেন্ট করে জানিও যে রেসিপিটা কীরকম, রান্নাটা ঠিক কীরকম। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ঠিক আছে, তাহলে আগামী দিন আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। আজ তাহলে আসি, কেমন? টাটা।